আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. اے نام محمد صل علی، سبحان اللہ، سبحان اللہ، دی جس نے ہمارے دل کو جلا، سبحان اللہ، سبحان اللہ۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا. تو خدا نہیں کہ خدا کہو، تو بتا مجھے تجھے کیا کہوں، نہ فلک پہ تیرے جواب ہے، न ज़मीं पे तेरे मिसाल है। बलगल उला बिकमालिही, कशफ़द्दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله المولانا العظيم. চট্টলার ঐতিহ্যবাহী তামাকুন্ডি লেন ব্যবসায়ী সমিতির উদ্যোগে আয়োজিত আজকের এই আজিমুশশান মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের বরেণ্য সভাপতি, তামাকুন্ডি লেন বণিক সমিতির সম্মানিত সভাপতি, প্রখ্যাত ব্যবসায়ী নেতা জনাব সারোয়ার কামাল সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, প্রখ্যাত আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সম্মানিত ধর্ম উপদেষ্টা হযরত আল্লামা ডক্টর আ ফ ম খালিদ হোসেন সাহেব, আতালাল্লাহু উমরাহু, আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র, বিশিষ্ট জননেতা, চট্টগ্রাম মহানগরী বিএনপির সম্মানিত সাবেক সভাপতি জনাব ডাক্তার শাহাদাত হোসেন সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, বীর চট্টলার মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ, বাংলাদেশ জামাত ইসলামী চট্টগ্রাম মহানগরীর সংগ্রামী আমির জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী এমপি, আজকের মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, তামাকুন্ডি লেন ব্যবসায়ী সমিতির সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত দিনদার, ইমানদার, তাওহিদি জনতা, পর্দার আড়ালের আমার মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর গুজার করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বাধীনতার 54 বছর পরে বাংলাদেশকে হিন্দুত্ববাদী ভারতের গোলামি থেকে মুক্তি দিয়েছেন, ঠিক কিনা? আমরা পাকিস্তানি হানাদার বাহিনী থেকে স্বাধীনতা লাভ করেছি 1971 সালে। আমরা পাকিস্তানি হানাদার বাহিনী থেকে স্বাধীনতা লাভ করেছি, মুক্তি লাভ করেছি, স্বাধীন হয়েছি। কিন্তু আমাদের পার্শ্ববর্তী ভারত, পার্শ্ববর্তী ভারতের গোলামি থেকে আমাদের শাসকগণের কারণে দীর্ঘদিন পর্যন্ত আমরা মুক্ত হতে পারি নাই, ঠিক কিনা? বিশেষ করে বিগত 16 বছর ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলছে, ঠিক না? আমাদেরকে মুখে বলি শিখানো হয়েছে মদিনার সনদে দেশ চলবে, কিন্তু আমরা দেখেছি মদিনার সনদে নয়, মোদির সনদে দীর্ঘ 16 বছর দেশ চালিয়েছে খুনি হাসিনা, ঠিক না?
দীর্ঘদিন পর্যন্ত তারাও আমাদেরকে প্রেসক্রিপশন দিয়েছে, আমাদের দেশ চালিয়েছে। আজকে যখন আমরা সেই ভারতীয় আধিপত্য থেকে, গোলামি থেকে মুক্তি লাভ করেছে এদেশের ছাত্র যুবক, এদেশের বিপ্লবী জনতা যখন ভারতের আধিপত্যবাদ থেকে বাংলার জনগণকে মুক্ত করেছে, ভারতের সেবাদাসীকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে, সে ভারত থেকে চক্রান্ত ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, ঠিক কিনা? তার প্রমাণ আমরা আজকেও পেয়েছি চট্টগ্রাম মহানগরীতে, ঠিক কিনা? বাংলাদেশের ইতিহাসে, 55 বছরের ইতিহাসে চট্টগ্রাম আদালতে কোনো সময় রক্তক্ষয়ী সংঘর্ষ হয় নাই, ঠিক কিনা? কিন্তু আজকে বাংলার মানুষ দেখেছে, চট্টগ্রামের মানুষ দেখেছে কিভাবে ভারতের দালালেরা বাংলাদেশের চট্টলার সর্বোচ্চ আদালতকে রক্তাক্ত করেছে, কিভাবে আদালত মসজিদে হামলা চালিয়েছে, কিভাবে আমার আদালতের সম্মানিত আইনজীবী, চট্টগ্রাম বার অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য জনাব অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কিভাবে শহীদ করেছে, পুরো বিশ্ব মিডিয়া দেখেছে, বাংলাদেশের মানুষেরাও দেখেছে, ঠিক কিনা? আসলে ভারতের দালালেরা সহ্য করতে পারছে না এদেশ ভারতের গোলামি থেকে মুক্ত হবে। তারা সহ্য করতে পারছে না এদেশের মানুষেরা স্বাধীন সার্বভৌম দেশে বসবাস করবে, ভারতের দালালেরা তা সহ্য করতে পারছে না, ঠিক কিনা? এই জন্য আজকে তারা ইসকনের ছদ্মবেশে নেমেছে, ইসকনের আবরণ পরে নেমেছে, ইসকনের পোশাক পরে নেমেছে। এদেশের ভারতীয় দালাল মুসলমানি করা কিছু সনাতনী, ঠিক কিনা? আমরা চট্টগ্রাম তথা পুরো বাংলাদেশের সমস্ত সনাতনী ভাইয়েরা যারা আছেন, আমরা আপনাদেরকে প্রাণ ভরে ভালোবাসি। বাংলাদেশ পৃথিবীর একমাত্র দেশ, যেই দেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত জাতি ঐক্যবদ্ধভাবে এক মায়ের সন্তানের মতো বসবাস করে, ঠিক কিনা?
বাংলাদেশ স্বাধীনের 55 বছরের ইতিহাসে বাংলাদেশে কোনোদিন সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই, ঠিক না? যারা আমাদেরকে অসাম্প্রদায়িকতার বুলি শিখায়, যারা ধর্মনিরপেক্ষতাবাদের বুলি শিখায়, সেই ভারতে প্রতি বছর সাম্প্রদায়িক দাঙ্গা হয়। প্রতি বছর সাম্প্রদায়িক দাঙ্গার নামে শত শত মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন হয়, শাহাদাত বরণ করে মুসলমানেরা, ঠিক কিনা? পৃথিবীর অন্যতম নির্যাতিত জাতি জম্মু কাশ্মীরকে নির্যাতন নিপীড়নের মাধ্যমে দীর্ঘ সেই 47 সাল থেকে নিয়ে আজকের এই দিন পর্যন্ত তারা জবরদখল করে রেখেছে, গলা চিপে ধরে রেখেছে, তাদের স্বাধীনতা দেয় নাই। আর তারাই আমাদেরকে অসাম্প্রদায়িকতা শিখায়। যেই ভারত তার নিজের দেশে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা চালিয়ে ভারতের 35 কোটি মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, সেই স্বাধীনের পর থেকে নিয়ে আজকের এই দিন পর্যন্ত তারা শুধু ভারত নয়, উপমহাদেশের প্রত্যেকটা দেশে দেশে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, ঠিক কিনা? আর আমার বাংলাদেশ একমাত্র দেশ যারা বিশ্বের মধ্যে উদার গণতন্ত্রের পরিচয় দিয়েছে, সাম্প্রদায়িক সম্প্রীতির পরিচয় দিয়েছে। পৃথিবীর ইতিহাসে একমাত্র দেশ বাংলাদেশ, যেই দেশে মুসলমানের সন্তানেরা, আলেমে ওলামারা, মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দেয়, ঠিক না? দুনিয়ার ইতিহাসে এমন সাম্প্রদায়িক সম্প্রীতির নজির ইতিহাসে নেই। বাংলাদেশ বিশ্বের ইতিহাসে একমাত্র দেশ, যেই দেশ তার দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের নিরাপত্তার জন্য মুসলমানেরা নিজের জীবনকে বিলিয়ে দেয়। আমরা আমাদের জীবন বাজি রেখে আমার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের নিরাপত্তার জন্য নিজের জীবনকে বাজি রেখে তাদেরকে পাহারা দেই, ঠিক না?
যেই সমস্ত ভারতের দালালেরা যারা ইসকনের উপর ভর করে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির সুন্দর পরিবেশ নষ্ট করতে চাচ্ছেন, জেনে রাখেন, এই বাংলাদেশ হযরত শাহজালাল শাহ মখদুমের দেশ। এই বাংলাদেশ অসংখ্য আলেম ওলামা পীর মাশায়েখের দেশ। এদেশে 3.5 লক্ষ মসজিদ থেকে অসাম্প্রদায়িকতার বাণী প্রতি জুমায় 3.5 লক্ষ খতিবেরা বর্ণনা দেয়। সুতরাং আমার এই দেশে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাই ভাইয়ের মতো করে বসবাস করি, আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, সব ধর্মের অনুসারীকে আমরা শ্রদ্ধা এবং সম্মান করি। কিন্তু আল্লাহর পক্ষ থেকে মনোনীত জীবন ব্যবস্থা একমাত্র ইসলাম, শুধুমাত্র ইসলাম। এটা আমরা জানি, মানি, বিশ্বাস করি। এটাই আমাদের একমাত্র আকীদা এবং বিশ্বাস, ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত জীবন বিধান, শুধুমাত্র মনোনীত জীবন বিধান ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান মানুষের জন্য হতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি ইসলাম ছাড়া অন্য দ্বীনের মধ্যে শান্তি খুঁজতে চাও, নিরাপত্তা খুঁজতে চাও? না, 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 ইসলাম ছাড়া অন্য কোনো বিধানের মধ্যে শান্তিও থাকতে পারে না, নিরাপত্তাও থাকতে পারে না। কাফেররা নবীকে প্রস্তাব দিয়েছিল, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনি কয়েকদিন আমাদের মূর্তির সামনে একটু মাথা নত করবেন, আমরা আপনার খোদার জন্য এবাদত করব, বন্দেগি করব, গোলামি দাসত্ব করব। আপনি আমাদের মূর্তির সামনে গিয়ে একটু মাথা ঝুঁকাবেন, আমরা আল্লাহর আপনার জন্য আপনার সাথে সিজদা করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে গেলেন, অগ্নিশর্মা হয়ে গেল বিশ্বনবীর চেহারা মোবারক। আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবী ঘোষণা দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন, ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম, ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আপনি বলে দিন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইবাদত করি না, তার বন্দেগী করি না, তার দাসত্ব করি না। আল্লাহু আকবার। সময়ের স্বল্পতা হেতু আমি দ্রুত আমার পয়েন্টগুলো শুধু বলে যাচ্ছি। তাইলে তারা বলেছিল, নবী হে, আপনি আমাদের মূর্তির সামনে মাথা ঝুঁকাবেন, আমরা আপনার আল্লাহর জন্য সিজদা করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, তোমরা যেই মূর্তিগুলোর পূজা করো, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তা করতে পারি না। আর আমি যেই রবের ইবাদত বন্দেগী করি, তোমরা তার সেই রবের ইবাদত বন্দেগী করো না। সুতরাং মুমিনদের আকীদা, মুসলমানদের আকীদা, ইসলামের আকীদা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। শুধুমাত্র ইসলাম, একমাত্র ইসলাম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জীবন ব্যবস্থা, জীবন বিধান। সুতরাং ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থাকে মোমেনেরা, মুসলমানেরা জীবন ব্যবস্থা হিসাবে মেনে নিতে পারে না। তাহলে মুনাফিকদের আকীদা হচ্ছে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্মের মতো ইসলাম একটা ধর্ম। কিন্তু মোমেনদের, মুসলমানদের আকীদা হচ্ছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এগুলো তাদের বানানো ধর্ম, আর ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত একমাত্র শুধুমাত্র জীবন ব্যবস্থা, ঠিক না? 4 নাম্বার, মুনাফিকেরা হেদায়েতের পরিবর্তে গোমরাহিকে ক্রয় করে নেয়। তারা দুনিয়ার জন্য গোমরাহিকে ক্রয় করে নেয়, গোমরাহিকে আদর্শ হিসাবে গ্রহণ করে নেয়, আর পরকালের জন্য তারা ধর্ম মানে। তারা কয় দুনিয়ার জন্য একটা জীবন ব্যবস্থা লাগবে, আখেরাতের জন্য একটা লাগবে। দুনিয়ার জন্য সুদ, ঘুষ, অন্যায়, অত্যাচার, অবিচার এসবগুলো করেই দুনিয়াতে চলতে হবে, আর আখেরাতের জন্য নামাজ রোজা পড়তে হবে। এইভাবে তারা দিনকে দুই ভাগে ভাগ করে, এক ভাগ দুনিয়ার জন্য, আরেক ভাগ আখেরাতের জন্য। এক ভাগ দুনিয়ার জন্য, আরেক ভাগ কিসের জন্য? আর মোমেনেরা দুনিয়া এবং আখেরাতের জন্য আলাদা আলাদা ভাগ করে না। মোমেনদের দুনিয়া যেমন, আখেরাতও তেমন। এজন্য আমাদের দোয়া, আল্লাহর দরবারে আমরা দোয়া করি, রব্বানা آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের শিখিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা প্রথমে দুনিয়ার কল্যাণ কামনা করবে, তারপরে পরকালের কল্যাণ কামনা করবে, আর সাথে সাথে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করবে। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াকে এমন জায়গায় পড়ার জন্য নির্দেশ দিয়েছেন, যেই জায়গায় দোয়া করলে পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেন। হাজিরা যখন খানায় কাবা তাওয়াফ করেন, রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত এই দোয়াটি সবাই পড়েন, আমরা সবাই বলি, ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন, আমাকে তুমি দুনিয়ার কল্যাণ দান করে দাও, আখিরাতের কল্যাণ দান করে দাও, আর রব্বুল আলামিন, তোমার দরবারে বিনীত আবেদন করি, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মুনাফিকেরা মনে করে দুনিয়ার জন্য একটা ব্যবস্থা, আখেরাতের জন্য একটা ব্যবস্থা। এজন্য তারা বলে, কই দুনিয়াদারি করতে হইলে এইভাবে করতে হয়, দুনিয়াদারি করতে হলে চুরি, ডাকাতি, হাইজাক, রাহাজানি, সন্ত্রাস, ছিনতাই, টেন্ডারবাজি, এগুলো নিয়ে করতে হয়, আর আখেরাতের জন্য নামাজ দোয়া পড়তে হয়। মুনাফিকরা এই নীতিতে বিশ্বাসী, আর মোমেনেরা বিশ্বাসী দুনিয়ার প্রত্যেকটা পদক্ষেপ আমি আল্লাহকে হাজের নাজের জেনে দেব, কারণ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা রেখে দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তুমি যা কিছু করো সব কিছুর রেকর্ড রেখে দিচ্ছেন কেরামান কাতিবিন, আর আল্লাহর সামনে সেগুলো পেশ করা হবে, ঠিক কিনা? কঠিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দারে, তোমার আমলনামা তুমি পড়ে দেখো, আর তুমি বলো, তোমাকে কি জান্নাতে দেব না জাহান্নামে দেব? বান্দা আমলনামা পড়ার পরে বলবেন, মা লিহাযাল কিতাব, এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, এখানে ছোট কোনো কিছু বাদ পড়ে নাই, বড় কোনো কিছু বাদ পড়ে নাই। আকিদাগত মোমেনদের পঞ্চম বৈশিষ্ট্য, মোমেনেরা জন্মগত আকিদাগত কুচক্রী। তারা যেখানে যায় সেখানে কুচক্র লাগায়। তারা আকিদাতান কুচক্রী।
তাদের অন্তরের মধ্যে সবসময় কুচিন্তা, কুভাবনা, কিভাবে অশান্তি সৃষ্টি করা যায় সেটা তারা লালন করে আর পালন করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون।
তাদের অন্তরের মধ্যে রোগ রয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ আরো বাড়িয়ে দিয়েছি। আর তাদের জন্য রয়েছে আযাবে আলিম, তাদের জন্য রয়েছে মারাত্মক শাস্তি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামে মজিদ থেকে আমরা দেখি মুনাফিকদের আচরণগত, চালচলনগত কি বৈশিষ্ট্যগুলো রয়েছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ হাদিসের মধ্যে সেগুলো বর্ণনা করছে। রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে মুনাফিকের তিনটা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন।